আসসালামু আলাইকুম। আসামের কিংবদন্তি শিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যু নিয়ে তৈরি হয়েছে এক গভীর রহস্য। দীর্ঘ প্রতীক্ষার পর এবার সেই মৃত্যুর কারণ সম্পর্কে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। শুনুন বিস্তারিত। আসামের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের মৃত্যুকে এবার ও সরাসরি খুনই বলে মন্তব্য করেছেন প্রদেশটির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার আসাম বিধানসভায় জুবিন গার্গের মৃত্যুর বিষয়ে বিরোধীদের আনা এক প্রস্তাবের আলোচনায় তিনি এই চাঞ্চল্যকর মন্তব্য করেন। গত এক নয় সে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মাত্র পাঁচ দুই বছর বয়সে মারা যান এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও সুরকার। তিনি মূলত ভারতের সাংস্কৃতিক উৎসব North East India ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী শর্মা জানান, প্রাথমিক তদন্তের পর আসাম পুলিশ নিশ্চিত হয়েছে যে এটি কোনো গাফিলতির কারণে মৃত্যু নয়, বরং এটি সোজাসাপটা খুন। তিনি আরও দাবি করেন, অভিযুক্তদের একজন জুবিন গার্গকে হত্যা করেছে আর অন্যরা তাকে সহযোগিতা করেছে। এই হত্যা মামলায় চার থেকে পাঁচজনকে আসামি করা হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এমন ভয়াবহ এক অভিযোগ কেবল জুবিন গার্গের ভক্তদেরই নয়, পুরো দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। ইসলাম সকল প্রকার হত্যার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, বিশেষ করে নিরপরাধ মানুষকে হত্যা করাকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে। যেমন পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা বলেন যে একজন নিরীহ প্রাণকে হত্যা করল, সে যেন সমগ্র মানবজাতিকে হত্যা করল। সূরা মায়েদা পাঁচ তিন দুই। এটি কেবল একটি হত্যা নয়, এর মাধ্যমে যেন গোটা মানবজাতির অস্তিত্বকেই আঘাত করা হয়। জুবিন গার্গের মৃত্যুকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে ছয় শূন্যটিরও বেশি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার গভীরতা অনুধাবন করে সরকার আসাম পুলিশের অপরাধ তদন্ত দপ্তরের অধীনে একটি বিশেষ তদন্ত দল সেট গঠন করে। এছাড়া গৌহাটি হাইকোর্টের বর্তমান বিচারপতি সৌমিত্র সাইকারের নেতৃত্বে এক সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিশনও গঠন করা হয়েছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে North East India ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত, গায়কের ব্যবস্থাপক সিদ্ধার্থ শর্মা, ব্যান্ডের দুই সদস্য শেখর জ্যোতি গোস্বামী ও অমিত প্রভা মহন্ত এবং জুবিন গার্গের চাচাতো ভাই আসাম পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সন্দীপন গার্গকে গ্রেপ্তার করা হয়। এমনকি গার্গের ব্যক্তিগত নিরাপত্তাকর্মী নন্দেশ্বর বরা ও প্রবীণ বৈশ্যকেও গ্রেপ্তার করা হয়েছে। তদন্তে তাদের ব্যাংক হিসাবে এক কোটি এক শূন্য লাখ রুপির বেশি আর্থিক লেনদেনের তথ্য পাওয়ার পরই এই পদক্ষেপ নেওয়া হয়। গ্রেপ্তারকৃত এই সাতজনের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে রয়েছে খুন, খুন বলে গণ্য নয় এমন হত্যা, অপরাধমূলক ষড়যন্ত্র এবং অবহেলাজনিত মৃত্যু ঘটানো। মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা জোর দিয়ে বলেছেন, বিশেষ তদন্ত দল এমন এক অভেদ্য চার্জশিট দাখিল করবে এবং ঘটনার পেছনের উদ্দেশ্য রাজ্যের মানুষকে বিস্মিত করবে। তিনি আরও জানান, ডিসেম্বরে হত্যা মামলার অভিযোগপত্র জমা দেওয়ার পর তদন্তের পরিধি আরও বাড়ানো হবে, যাতে অবহেলা, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ এবং অন্যান্য দিকগুলোও অন্তর্ভুক্ত করা যায়। এদিকে বিচার বিভাগীয় কমিশন বিবৃতি রেকর্ড ও প্রমাণ জমা দেওয়ার সময়সীমা আগামী এক দুই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে।
কমিশন গত তিন রা নভেম্বর থেকে ঘটনার সংশ্লিষ্ট ব্যক্তিদের বিবৃতি গ্রহণ এবং প্রমাণ সংগ্রহ শুরু করে। অন্যদিকে সিঙ্গাপুর পুলিশ বাহিনীও জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় তদন্ত করছে। এই ঘটনার সম্পূর্ণ সত্য উদ্ঘাটন হোক, জড়িতরা ন্যায় বিচারের মুখোমুখি হোক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।